২০০৭ সালের ১১ই জানুয়ারি বাংলাদেশের ইতিহাসে এমন একদিন যেদিন হঠাৎ করেই থমকে গিয়েছিল রাজনীতি, নীরব হয়ে গিয়েছিল রাজপথ। আর সংবিধানের পাতার ফাঁকে ফাঁকে লেখা হচ্ছিল এক অদৃশ্য অধ্যায়। সেদিন ঘোষণা এসেছিল জরুরি অবস্থার, স্থগিত হয়েছিল নির্বাচন, আর পর্দার সামনে যা দেখা গিয়েছিল তার চেয়েও ভয়াবহ ও গভীর ছিল পর্দার আড়ালের ঘটনা। কারা নিয়েছিল আসল সিদ্ধান্ত, কিভাবে বদলে গিয়েছিল ক্ষমতার ভারসাম্য? এটা কি শুধুই রাজনৈতিক অচলাবস্থা, নাকি ছিল সুপরিকল্পিত এক নীরব অভ্যুত্থান? আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব ২০০৭ সালের সেই অন্ধকার জানুয়ারিতে, উন্মোচন করব ১১ই জানুয়ারির পর্দার আড়ালের না বলা গল্প। ২০০৭ সালের ১১ই জানুয়ারি সারাদিনই ছিল নানা জল্পনা কল্পনা। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ এবং নবম পদাতিক ডিভিশনের জিওসি জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী সহ একদল সেনা কর্মকর্তা দুপুরের দিকে বঙ্গভবনে গিয়েছিলেন। সে সময়ের ঘটনা প্রবাহ নিয়ে জেনারেল মঈন ইউ আহমেদ একটি বই লিখেছেন, শান্তির স্বপ্নে সময়ের স্মৃতিচারণ। ১৮ বছর আগে ২০০৭ সালের ১১ই জানুয়ারি আবির্ভাব ঘটেছিল কথিত ওয়ান ইলেভেনের। বিএনপি জামায়াত জোট সরকারের একতরফা নির্বাচন সামনে রেখে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে ২০০৭ সালের ১১ই জানুয়ারি দেশে জারি হয় জরুরি অবস্থা। পরে তত্ত্বাবধায়ক সরকারের আবরণে গঠিত হয় সেনা নিয়ন্ত্রিত অন্তর্বর্তীকালীন সরকার। দিনটিকে স্মরণীয় করে রাখতে পরবর্তীতে এটিকে 1/11 হিসেবে আখ্যা দেওয়া হয়। দিনটি ছিল বৃহস্পতিবার। দিনভরই চারদিকে ছিল নানা গুজব গুঞ্জন, সার্বিক পরিস্থিতি ছিল থমথমে। এই অবস্থায় বিকেল ৪টার দিকে আওয়ামী লীগের তৎকালীন প্রেসিডিয়াম সদস্য আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, সুরঞ্জিত সেনগুপ্ত, শেখ ফজলুল করিম ও কাজী জাফরুল্লাহ এবং সাধারণ সম্পাদক আব্দুল জলিল যোগ দেন কানাডিয়ান হাই কমিশনারের বাসায় অনুষ্ঠিত এক বৈঠকে। কূটনীতিকদের মধ্যে বৈঠকে ছিলেন মার্কিন রাষ্ট্রদূত Patricia A Butenis, British high commissioner Anwar Chowdhury, Australian high commissioner Douglas Foskett, জাপানের রাষ্ট্রদূত ইনোয়ে মাসাইয়েকি, ইউরোপীয় কমিশনের ইসি ডেলিগেশন প্রধান রাষ্ট্রদূত ডক্টর স্টিফেন ফ্রোইন ও জাতিসংঘের আবাসিক সমন্বয়ক রেনাটা ডেজালিয়েন। বিকেল ৪:৪৫ পর্যন্ত বৈঠক শেষে অনেকটা হতাশ হয়ে বেরিয়ে আসেন আওয়ামী লীগ নেতারা। আলোচনার বিষয়বস্তু সম্পর্কে সাংবাদিকদের কিছু বলতে অস্বীকৃতি জানান তারা। কানাডিয়ান হাইকমিশনারের বাসা থেকে বেরিয়ে আওয়ামী লীগ নেতারা সরাসরি চলে যান দলীয় সভানেত্রী শেখ হাসিনার ধানমন্ডির সুধা সদনের বাসায়।
আওয়ামী লীগ নেতারা বের হওয়ার আধা ঘণ্টা পর বিকেল ৫:১৫টার দিকে কানাডিয়ান হাইকমিশনারের বাসায় কূটনীতিকদের বৈঠকে বসে বিএনপির একটি প্রতিনিধি দল। এর নেতৃত্বে ছিলেন বিএনপির তৎকালীন মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। বৈঠক শেষে তারাও মুখ খোলেননি, সোজা চলে যান গুলশানের হাওয়া ভবনে। সেখানে তারা বৈঠক করেন দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে। এর আগে দুপুর ১:৪৫ থেকে ১:৩০ পর্যন্ত জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদের সঙ্গে তার বারিধারার বাসায় বৈঠক করেন ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী। কূটনীতিকদের সঙ্গে প্রধান দুটি দলের বৈঠকের আগে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ দুপুর ১২টায় বৈঠক করেন আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সঙ্গে। এতে কমিটির সদস্যরা ছাড়াও সব আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধান উপস্থিত ছিলেন। এই বৈঠকের পরপরই রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন বঙ্গভবনে তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করেন। অন্যদিকে বিকেল ৪:৩০টায় উপদেষ্টা পরিষদের পূর্বনির্ধারিত বৈঠক বাতিল করা হয়। একজন ছাড়া উপদেষ্টাদের প্রায় সবাই বঙ্গভবনে গিয়ে বৈঠক বাতিলের খবরে ফিরে আসেন। বঙ্গভবনের বৈঠক শেষে বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশের মহাপরিদর্শক, র্যাব, বিডিআর সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে সেনা সদরে বৈঠক করেন সেনাপ্রধান মইন ইউ আহমেদ। রাত ৮:৩০টায় বঙ্গভবনে পুনরায় ডাকা হয় উপদেষ্টাদের। কোনো বৈঠক ছাড়াই উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে উপদেষ্টাদের অবহিত করা হয়। এ সময় উপদেষ্টাদের সবাইকে পদত্যাগের অনুরোধ জানানো হয়। এরপর প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান রাষ্ট্রপতি। একই সঙ্গে উপদেষ্টারাও পদত্যাগ করেন। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় ডক্টর ফখরুদ্দীন আহমেদকে। তিনি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করেন। এসব নাটকীয় ঘটনা ও টানটান উত্তেজনা উদ্বেগের মধ্যেই সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, অভ্যন্তরীণ গোলযোগে জনগণের জানমালের নিরাপত্তা ও অর্থনৈতিক জীবন বিপন্ন এবং বিপদের সম্মুখীন হওয়ায় রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ সংবিধানের ১৪১ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে দেশে জরুরি অবস্থা জারি করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জরুরি অবস্থা কার্যকর হবে। একই সঙ্গে রাত ১১টা থেকে ভোর ৫টা পর্যন্ত ঢাকাসহ সকল মহানগর এবং জেলা শহরে কারফিউ বলবৎ থাকার ঘোষণাও দেওয়া হয়। এরপর নানা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রাত ১১:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। ভাষণে তিনি বলেন, একই সঙ্গে দুটি দায়িত্ব নেওয়ার পর তাকে ঘিরে বিতর্ক শুরু হয়। এই অবস্থায় সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথকে সুগম করতে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। রাতে সরকারের তথ্য অধিদপ্তর থেকে মৌখিক নির্দেশনা দিয়ে সংবাদ মাধ্যমগুলোকে রাজনৈতিক সংবাদ ও সরকারের সমালোচনামূলক সংবাদ প্রচার থেকে বিরত থাকার জন্য বলা হয়। তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যায় টিভি চ্যানেলের খবর ও টক শো। ২০০৭ সালের ১১ই জানুয়ারি শুধু একটি তারিখ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নীরব মোড় ঘোরানো অধ্যায়। সেদিন যা ঘটেছিল তা হয়তো সংবাদ শিরোনামে ধরা পড়েনি, কিন্তু তার প্রতিধ্বনি আজও শোনা যায় রাজনীতি, প্রশাসন আর রাষ্ট্র পরিচালনার প্রতিটি স্তরে। পর্দার সামনে ছিল জরুরি অবস্থা, কিন্তু পর্দার আড়ালে ছিল ক্ষমতার হিসাব, কৌশল আর ভবিষ্যৎ বদলে দেওয়ার নীরব সিদ্ধান্ত। ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, গণতন্ত্র একদিনে হারায় না, এটি ধীরে ধীরে নীরবে সরে যায়। এই প্রশ্নটা আজও থেকে যায়, ১১ই জানুয়ারি কি ছিল একটি প্রয়োজনীয় বিরতি, নাকি গণতন্ত্রের পথে এক গভীর ছেদ? উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে ইতিহাসের গভীরে, কারণ ইতিহাস শুধু মনে রাখার জন্য নয়, ভুল না করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।